আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নাজার কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে লাক্সারি কাজের পার্টি ওয়্যার গারারা ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা, মাঝখানে কিন্তু ফ্রন্ট কাট স্টাইলে প্যানেলে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা, এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা আঁটুর উপর কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর। এবং দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা, দুই পাশে কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন হয় আপনি নিতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা। এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা কালার। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি মার্কেটে আসলে অফার প্রাইসে এই পার্টি গারাগুলো নাজার কালেকশন থেকে আপনারা পেয়ে যাবেন। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি এক এক করে আপনাদের। আজকে সব পার্টি গারারা ড্রেসগুলো দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন, যেহেতু অফার প্রাইসে পাচ্ছেন নাজার কালেকশন থেকে। এই যে দেখেন এটা 3 নম্বর কালারটা। ওকে, এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডির মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সবগুলোই কিন্তু আপনার ম্যাচিং প্যান্ট ম্যাচিং ওড়না পাবেন প্রত্যেকটার সাথে। এই যে দেখেন অনেক সুন্দর, যার যে কালারটা পছন্দ হবে, স্টোন মিরর একেবারে লাক্সারি কাজ করা। এবং এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো আপনারা চাইলে যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারেন, যেহেতু এখন আপনারা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। ওকে, প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম 38 থেকে একেবারে 44 বডি মাপে। ভাই আজকের অফার মূল্যটা কেমন থাকবে আপনাদের?
আজকে এখানে যে কটা দেখাচ্ছি মাত্র 3800 টাকা হতে পারে, 3800।
3800 টাকা, 3800 টাকা। গাইস আজকে এখান থেকে যে কটা পার্টি গারারা ড্রেস দেখাবো এগুলো অফার মূল্য থাকবে 3800 টাকা। 3800 টাকার মধ্যেই আপনারা নিতে পারবেন যে কয়টা দেখাবো একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। যে কয়টা পার্টি গারারা ড্রেস দেখাবো প্রত্যেকটার অফার মূল্য থাকবে আজকের জন্য অফার মূল্য 3800 টাকা। এটা কিন্তু আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। প্যানেলে কিন্তু দারুণ কাজ করা, দেখেন স্টোনে সামনে পিছনে কাজ করা থাকবে, কাটার করা। এটা আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন। আর এটা পুরো বডি কাজ করা, এই যে দেখেন উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু ঝাড়খান পাথরের কাজ করা, অনেক সুন্দর দেখেন, অফার প্রাইসে পাচ্ছেন। আজকে যে কটা পার্টি গারারা ড্রেস দেখাবো প্রত্যেকটার অফার মূল্য থাকবে 3800 টাকা। এই যে দেখেন হাতা পুরোটাতেই কাজ করা, এবং এটার সাথে একটা ওড়না আছে চিনন সিল্কের, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সাইজের, প্রত্যেকটার কিন্তু কালার আছে। বর্তমানে কিন্তু আপনি একটা সেরা অফার প্রাইসে পাচ্ছেন 3800 টাকার মধ্যে। যে কটা পার্টি গারারা ড্রেস দেখাবো এখানে প্রত্যেকটাই আপনার 3800 টাকার মধ্যে নিতে পারবেন, 3800 টাকা আজকের অফার প্রাইস। প্রত্যেকটার কালার হবে, সাইজ হবে 38 থেকে একেবারে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন এই ড্রেসগুলো। দেখেন এটা দ্বিতীয় কালারটা দেখেন অনেক সুন্দর। কয়টা কালার ভাই এটার মধ্যে?
এটা কালার থাকছে 4টা কালার।
এটার মধ্যে আপনারা 4টা কালার পাবেন, আরো দুটো দেখাচ্ছি আপনাদের।
এটা সালোয়ারের
এই যে দেখেন সেলোয়ারটা কাজ করা, অন্যটাও কাজ করা থাকবে। আর এই যে দেখেন বডি সম্পূর্ণ কাজ করা, ঝাড়খান্ড পাথরের কাজ করা, অনেক সুন্দর। 3800 টাকা অফার প্রাইসে পাচ্ছেন বর্তমানে এই পার্টি গারারা ড্রেসগুলো। যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন new Elephant Road Star Mallika মার্কেটের চতুর্থ তলায় নাজার কালেকশনে। এখানে আসলে সরাসরি আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটার প্যান্টে কিন্তু কাজ করা থাকবে, অন্য কাজ করা, আর বডিতেও কাজ করা থাকবে। এই যে দেখেন একদম গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন, অফার মূল্য থাকবে 3800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এখন যেটা দিচ্ছে একবার ডিফারেন্ট একটা ডিজাইন,
এখন যেটা দেখাবো একেবারে ভিন্ন রকম একটা ডিজাইন দেখাবো আপনাদের। এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর, দারুণ। এই যে দেখেন প্যান্টের কাজটা দেখেন, অনেক সুন্দর। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর এটার উপরে দেখেন ড্রেসটা, এই যে দেখেন এটাও চিনো সিল্কের ওপর সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা, বডিতেও কাজ করা থাকবে, অনেক সুন্দর কন্ট্রাস্টের মধ্যে।
একটা ওড়না দেখাই দেয় বোঝার জন্য কাজ করা।
ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, আর প্যান্টটা অনেক সুন্দর। কালার কটা ভাইয়া?
এটা কালার থাকছে চারটা।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন।
এটা হচ্ছে এক কালার হইতে আসছে ইয়েলো,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা আবার এক কালারের মধ্যে পাচ্ছেন, একই রকম কাপড়ের মধ্যে, চিনো সিল্কের মধ্যে, ডিজাইন একই রকমই থাকবে। যারা এক কালার পরতে পছন্দ করেন, এই যে দেখেন এটা আসছে এক কালারের মধ্যে। অফার মূল্য থাকবে আজকে 3800 টাকা, যেটাই নেবেন, যেই পার্টি গারারা ড্রেসটাই নেবেন এখান থেকে আজকের অফার মূল্য থাকবে সেরা অফার প্রাইস 3800 টাকা।
নিচের স্যালোয়ারটা থাকছে,
মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস আপনারা পাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে 3800 টাকায়। এই যে আরেকটা দেখেন, এটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো সব লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডির মাপে। বর্তমান অফার মূল্য থাকবে 3800 টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে পাচ্ছেন। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের কালো কালারের মধ্যে একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। যারা ব্ল্যাক কালারের মধ্যে অফার প্রাইসে পার্টি গারারা নিতে চান এটা নিতে পারেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ঝাড়খান্ড পাথরের কাজ করা, প্যানেল কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতে টাসেল দেওয়া আছে। আর এটার ব্যাক সাইডেও কাজ করা, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা, ওকে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের সামনে পিছনে কাজ করা থাকবে, স্টোনের কাজ করা সুতো। আর এই যে হচ্ছে ওড়নাটা দেখেন, হেভি গর্জিয়াস, ছয়তে একটা ওড়না পাবেন। কালার কটা ভাই এটা?
এটা চার থাকছে পাঁচটা ছয়টা কালার, অনেক কালার পাবে অনেক।
এটার মধ্যে আপনারা অনেকগুলো কালার পাবেন, মোট 5টা কালার পাবেন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে যে কটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি এগুলো অফার মূল্য থাকবে 3800 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস আপনারা পাচ্ছেন, একেবারে সেরা অফার প্রাইসে সেরা পার্টি গারারা ড্রেস। আর ড্রেসগুলো কিন্তু আপনারা সেরা পাচ্ছেন, একেবারে নতুনত্ব মডেলে গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন এবং ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন 3800 টাকার মধ্যে। যেটাই নেবেন 3800 টাকা আজকের অফার মূল্য। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডির মাপে। আর এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো যারা সরাসরি দেখে নিতে চান আপনারা চলে আসবেন new Elephant Road Star Mallika মার্কেটের চতুর্থ তলায় নাজার কালেকশনে। এখানে আসলে অফার প্রাইসে পার্টি গারাগুলো পাবেন 3800 টাকার মধ্যে, 3800 টাকা। আজকের অফার মূল্য থাকবে 3800 টাকা। সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডির মাপে। বিভিন্ন ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাবো। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা 4 নম্বর কালারটা আর কি, 5 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাবেন। দেখেন প্রত্যেকের সাথে ম্যাচিং প্যান্ট পাবেন, ম্যাচিং ওড়না পাবেন, অনেক সুন্দর। 38 থেকে 44 বডি মাপে অফার মূল্য থাকবে 3800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আজকে আপনাদেরকে এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি সম্পূর্ণ অফার প্রাইসে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটাও কিন্তু প্যান্টের নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা, সামনে এবং পিছনে দুই পাশে কাজ করা থাকবে জর্জেট কাপড়ের মধ্যে। আচ্ছা, এই যে দেখেন ড্রেসটা দেখেন, উপরে সম্পূর্ণ কাজ করা দেখেন, সম্পূর্ণ স্টোনে কাজ করা, সুতোর কাজ করা থাকবে। ওকে, ওড়নাটা দেখেন ছয়টি ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়। কালার কয়টা ভাই এটার?
এটা থাকে চারটা কালার,
এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখাচ্ছি। আজকে সেরা অফার প্রাইসে থাকবে এই গারারা ড্রেসগুলো, প্রত্যেকটার প্রাইস থাকবে 3800 টাকা। দেখেন খুবই সুন্দর। আপনারা যারা গর্জিয়াস কাজ করা পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন অফার মূল্যে, এখান থেকে চাইলে আপনারা নিতে পারেন। বর্তমানে কিন্তু একটা সেরা অফার প্রাইস চলছে এখানে, 3800 টাকার মধ্যে গর্জিয়াস কাজের ঝাড়খান্ড পাথরের পার্টি গারারা ড্রেসগুলো পাচ্ছেন। ওকে, বিভিন্ন টাইপ বিভিন্ন ডিজাইন আপনারা পাবেন, আপনারা আসলেও দেখতে পারবেন, কোয়ালিটি আপনারা যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আরেকটা কালার দেখেন, এটার মোট কয়টা কালার ভাইয়া?
এটা চারটা কালার, এটা শেষ নাম 4 নম্বর কালার,
এটার মধ্যে মোট চারটা কালার, এটা 4 নম্বর কালার। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। যারা ভালো মানের ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেস আপনারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন, এই ড্রেসগুলো চাইলে এখান থেকে নিতে পারেন। বর্তমানে কিন্তু আপনারা একটা সেরা অফার প্রাইস পাচ্ছেন 3800 টাকার মধ্যে পার্টি গারাগুলো নাজার কালেকশন থেকে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, কোয়ালিটি দেখেন আপনারা। এই যে দেখেন পুরো বডি কিন্তু কাজ করা খুব সুন্দরভাবে, সবগুলোতেই ঝাড়খান্ড পাথরের কাজ করা। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। এটার কালার কয়টা?
এটা চারটা কালার।
এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্রত্যেকের সাথে ম্যাচিং কিন্তু প্যান্ট থাকবে, ম্যাচিং ওড়না থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, 38 থেকে 44 বডি মাপে প্রত্যেকটা সাইজ। অফার মূল্য থাকবে 3800 টাকা, যার যেটা পছন্দ। এই যে দেখেন এটা 3 নম্বর কালারটা, এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। এই যে দেখেন এটা 3 নম্বর কালার। ওকে, 4 নম্বর কালারটা হোয়াইটের মধ্যে থাকবে, দেখিয়ে দিচ্ছি। যারা পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন অফার মূল্যে, সো আজকের এই ভিডিও দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর সরাসরি আসলেও নিতে পারবেন। এগুলো অফার মূল্য থাকবে 3800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাবো। এই যে দেখেন এটা একটু লক্ষ্য করেন, কালারটা দেখেন অনেক সুন্দর প্যান্টের। এটা কিন্তু প্যান্টের একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। দেখেন গারার প্যান্টটা অনেক সুন্দর, ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন।
এটা একটু বেশি অফার প্রাইসে দিচ্ছে। এটা
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর এটা।
এটা ভাইয়ের, এই যে
এই যে দেখেন উপরের ড্রেসটা দেখেন কতটা সুন্দর, দেখেন অনেক সুন্দর ঝাড়খান্ড পাথরের কাজ করা পুরো বডিতে, মাঝখানটা সেন্টার কাট স্টাইলে এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। অনেক সুন্দর ড্রেসটা। এটা কত পড়বে ভাই?
এটা দিচ্ছি মাত্র 3000 টাকা,
এটা আপনার মাত্র 3000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। এটা কিন্তু একটা সেরা অফার প্রাইসে পাচ্ছেন এই গারারা ড্রেসটা, আপনারা মাত্র 3000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন এই গারারা ড্রেসটা।
সেরা অফার।
কালার কয়টা ভাই?
এটা চারটা পাঁচটা কালার,
এটার মোট 5টা কালার, আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি এবং ড্রেসটা কিন্তু দেখতে অনেক সুন্দর। যারা বিশেষ করে এই ড্রেসটা আপনারা অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করবেন, ভাইয়ের কিন্তু স্টক সীমিত। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলোর বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 3000 টাকা। 3000 টাকার মধ্যে কিন্তু পাচ্ছেন ঝাড়খান্ড পাথরের কাজ করা পুরো বডি। এই যে দেখেন অনেক সুন্দর, আপনারা যাচাই করে চাইলে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো। মাত্র 3000 টাকা পাচ্ছেন কিন্তু এই ফার্সি গারারা ড্রেসটা।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, অনেক সুন্দর, সম্পূর্ণ ঝাড়খান পাথরের কাজ করা, একেবারে 38 থেকে 44 বডি মাপে। এটা একমাত্র পাচ্ছেন আপনার 3000 টাকার মধ্যে।
3000,
এই ফার্সি গারারা ড্রেসটা এটা পাচ্ছেন মাত্র 3000 টাকা অফার প্রাইসে। দেখেন অনেক সুন্দর। ওকে, 5টা কালার থাকবে এটার মধ্যে। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। মোট 5টা কালার পাবেন এই ডিজাইনে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি আসলেও পেয়ে যাবেন এই টাইপের পার্টি গারাগুলো সম্পূর্ণ অফার প্রাইসে পাবেন। এই যে আরেকটা 5টা কালার পাচ্ছেন, এগুলো বর্তমানে থাকবে 3000 টাকা করে।
3000।
যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড এবং এখানে আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চলে আসবেন এবং এই মার্কেটে 4 তলায় নাজার কালেকশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/58। এই ঠিকানায় চলে আসলে সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।